কলজাত লাগুক আর আটিত লাগুক বিড়ি যে খায় আমার পরিষ্কার কথা আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন না বাসেন না বাসেন না দন্তন নাই কেন না সোজা কথা বলেন এখন বলেন এখন বলেন না আলগা গিয়া কইন না আলগা আমার বদনাম করেন না তে ওয়াহাবি কে না ওরা এখানে বলবেন বলেন এখানে বলেন এখন বলেন এখন বলেন কি কারণে আমি নবীর দুশ্মন আপনি এখন বলেন আমি এই এখন যখন বয়ানে আসার জন্য উজু করছি তখন আমি মেসওয়াক করছি আমি নবীর দুশ্মন হব রাসূলুল্লাহ জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনো দিন দাড়ি কাটি নাই আমি হব বে রাতের সাড়ে তিনটা বাজে

সুন্নত অনুসরণ করে যে ভালোবাসে সে এক হিসাব দুই জিনিস আলগা না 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 এনে যদি মনে করেন আপনার ভালোবাসা বাড়তেছে তো গুনা ছাড়েন কি ছাড়েন গুনা ছাড়েন আল্লাহ আমাকেও বাঁচান আপনাদেরকেও বাঁচান দাড়িবিহীন মানুষ যারা দাঁড়িয়ে রাখেন বে পর্দা বিবি পর্দান সীন করেন ফজরের নামাজ পড়ে না নামাজ অভ্যস্ত করেন আল্লাহকে ডাকেন গুণামুক্ত এক জীবন আল্লাহ যেন আমাদেরকে দান করে বলেন আমিন মোবাইলে লক্ষ লক্ষ ওয়াজ আছে হাজার হাজার ওয়াজ বক্তাকে কাজ করিয়া শীত করিয়া উৎ করিয়া হুতাইয়া টাঙ্গাইয়া রোদে দিয়া পানি চুবাইয়া যত আইটেমের সিস্টেম দরকার বক্তা সব আইটেম আছে আছে সুর দিয়া সুর সারা কত জাতের কত কিছু আছে আপনার তাইলে কিন্তু সরাসরি সুন্দর বরকত বেশি কমই হোক অল্পই হোক বরকত বেশি আপনি বলবেন বরকত আপনার এই যে এখানে একটা দরকারি জিনিস শুনো ইউসুফ আলাহ সাল্লামের কথাই মাত্র বললাম যে সবাই সাথে উনি সব কিছু ফেরত পাইছেন ঠিকঠাক মতো আবার কত বছর পরে একটু আগে বলছি কিনা কম চল্লিশ বছর সর্বনিম্ন বর্ণনা হলো চল্লিশ বছর অথবা আশি বছর তো এই চল্লিশ বছর পরে সবাই যখন একত্রিত হইছে তখন ইউসুফ আলাহ মিশরে সম্মান দেখা ইজ্জত ওনার রাজত্ব বাদশাহী ওনার তাকোয়া ফরহেজগারি আল্লাহ ভিরুতা মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা এই সব কিছু দেইখা আল্লাহরই কুদরতে ইউসুফ আলাহ বাবা ইয়াকুব এবং ইউসুফ আলাহ মা এবং ওনার ওই দশ ভাই আরও একজন আফন ভাই বেনিয়ামিন এগারো এই এগারো ভাই মা বা তেরো জন সকলেই আল্লাহর কুদ্রতে আল্লাহর হুকুমে ইউসুফ আলাহ সাল্লামকে সেজিতা করছে ওই সময় যা এসছিলাম তখন বলছিলেন বাবা মনে কি পড়ে এটা আমার সেই স্বপ্নের বাস্তবায়ন যেটা আমি দেখছিলাম ছোটবেলায় যে আমাকে সূর্য চন্দ্র এবং এগারোটি তারা মিলে একসাথে আমাকে সেজদা করছে এটা সেই বলে সূর্য হলো বাবা কারণ সূর্য মানে যেটার মধ্যে তেজ আসে তো বাবাই তো পরিশ্রম করে বাহিরে চাঁদ মানে যেটার মধ্যে মায়া নরম যেটার মধ্যে মায়া এটা হলো মা এই জন্য মা এই জন্য নারীকে যত ভালোবাসে কেউ তো না চাঁদের সাথে তুলনা দেয় তুমি সূর্যের মতো কেউ বলে না কথা বোঝেন নাই নারীকে কিসের সাথে তুলনা দেয় চাঁদের সাথে তুমি চাঁদের মতো হ্যাঁ এই চাঁদের মতো তাইলে সূর্য হলো বাবা চাঁদ হলো কে মা আর এগারো ভাই এগারোটি তার তো আমার বলার উদ্দেশ্য হলো যে আপনার আসর ওই যে স্বপ্ন দেখছে উনি তো স্বপ্ন এটাই যে যা দেখছে এটা বাস্তবায়ন হয়েছে গিয়ে চল্লিশ বছর পরে কত বছর পরে আল্লাহ তালা যদি তার কোনো বান্দাকে সম্মান দিতে চান সেটা এখনই হইতে হইব জরুর জরুর এ এখন দোয়া করলাম হুজুর আজ যে তিন দিন গেল আপনার কথা মতোই তো দোয়া করছি বলছেন মসজিদে দুশো টাকা দিতে দিছি তারপরে কইছেন দুইজন মানুষ খাওয়াইতাম খাওয়াইছি যেমনি যেটা কইছেন হেমনি করলাম আজকে তিনটা দিন হইল কই কোন নাম গন্ধই তো নাই আশা পূরণের কোন কি নাই নাম গন্ধই তো নাই যে পনেরো দিন হয় আল্লাহ এখনো করে কি আমার আকাঙ্ক্ষা পূরণ করে না অথচ আল্লাহ তালা এখানে দেখাইছে আশি বছর পরে হইতে পারে চল্লিশ বছর পরে হইতে পারে কিন্তু বান্দার কোন বন্দিগী ইমানদারের কোন ন্যাকামল আল্লাহ তালা এক সুতা বিফলে যেতে দেয় না বিনিময় দেবেই দেবে আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে ইহকালে কিংবা কর কিন্তু বিনিময় নিশ্চিত এই যে একবার সুহান আল্লাহ বলছেন এটা মাইন নাই আর এটার পুরস্কার কি নাই মায়ের নাই একটা সেজদা এটার মায়ের নাই এটা আপনি পাবেনই পাবেন এর বিনিময় হয় এখানে পাবেন নয় আখেরাতে পাবেন নয় তো উভয় জায়গায় পাবেন বাকি কাকে কি দিবেন কতটুকু দিবেন কেমনে দিবেন সেটা কার ইচ্ছা আল্লাহ তার